আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, মানুষের হাত আল্লাহর এক অমূল্য নিয়ামত। এ হাতই জান্নাতের পথে নিতে পারে, আবার জাহান্নামের দিকেও টেনে নিতে পারে। এই হাত বেঁধেই আমরা নামাজ আদায় করি, দোয়া পড়ি, কোরআন ধরি। আবার এই হাত দিয়েই কেউ কেউ চুরি করে, অন্যায় করে, মারামারি করে এবং নানান গুনাহে লিপ্ত হয়। আজকের আলোচনায় আমরা দেখব হাত দিয়ে করা পাপ সম্পর্কে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি ভয়াবহ সতর্কবাণী দিয়েছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। হাত দিয়ে যে গুনাহগুলো করা হয়, চুরি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোর যখন চুরি করে তখন সে মুমিন অবস্থায় থাকে না। সহিহুল বুখারী। কারো ওপর হাত উঠানো, মারধর, অন্যায় করা, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান সেই যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সহিহুল বুখারী হাদীস নং দশ। হারাম লেখা বা ধরা, যেমন সুদের কাগজ লেখা, জুয়া, তাস খেলা। হাদিসে এসেছে, আল্লাহ সুদখোর, সুদদাতা, সুদ লেখক ও সাক্ষী তাদের সকলের ওপর লানত করেছেন। সহি মুসলিম হাদিস নং পনেরোশো আটানব্বই। অন্যের সম্পদ জবরদখল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো এক বিঘত জমি অন্যায়ভাবে দখল করবে, কিয়ামতের দিন তার গলায় সাত ভূখণ্ড ঝুলিয়ে দেওয়া হবে। সহিহুল বুখারী হাদিস নং চব্বিশশো বান্ন। হাতের সঠিক ব্যবহার, নামাজে তাকবীর তোলা, দোয়া করা, কোরআন ও হাদিস ধরা ও পড়া, দান সাদাকা করা ও সৎ কাজে সাহায্য করা। হাত দিয়ে যেমন গুনাহ হয় তেমনি সওয়াবও হয়। তাই আমাদের হাতকে নিয়ন্ত্রণ করতে হবে, যাতে হাত দিয়ে কখনো অন্যায় না হয়, বরং আল্লাহর রাস্তায় ব্যবহার হয়। আল্লাহ আমাদের সকলের হাতকে সৎ কাজে ব্যবহার করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুরা, হাত হচ্ছে আমানত। এই হাত দিয়ে আমরা চাইলে জান্নাতের রাস্তা ধরতে পারি, আবার গুনাহের কাজ করলে জাহান্নামের দিকেও চলে যেতে পারি। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমাদের হাত কেবল সৎ কাজে, ইবাদতে এবং মানুষের উপকারে ব্যবহার করব। আল্লাহ আমাদের হাতকে হেফাজত করুন এবং গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ প্রিয়তমার সাথে থাকার জন্য ধন্যবাদ।